রাঙ্গামাটি কাপ্তাই লেকের সৌন্দর্য ও জীবনযাত্রা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এখানকার মানুষের জীবিকার সাথেও গভীরভাবে জড়িত। পাহাড় পর্বতের মনোরম দৃশ্য, খাল থেকে জাল ফেলে মাছ ধরা, সেই মাছ সংগ্রহ করে ফিশারিতে নিয়ে আসা এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানোর প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক টুকরো বাস্তব জীবন। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন: ওয়ান, কাপ্তাই লেক ও পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। টু, স্থানীয় জেলেদের জাল ফেলে মাছ ধরার অনন্য মুহূর্ত। থ্রি, মাছ সংগ্রহ থেকে ফিশারিতে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া। ফোর, কিভাবে এই মাছ বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছে যায়। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও স্থানীয় জীবনযাত্রা কাছ থেকে অনুভব করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।